এখানে এবং কি ব্যাপার?
আমাদের এখানে হচ্ছে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। কাটোয়া গভর্নমেন্ট পিটিটিআই প্রায় অনেক দিন পর এখানে একটা আমরা আয়োজন করতে পেরেছি শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার, এবং ছাত্রছাত্রীরা খুব আন্তরিকতার
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে তারা অংশগ্রহণ করছে। আমার যারা সহকর্মীবৃন্দ তারাও আন্তরিকভাবে অংশগ্রহণ করছেন, ফলে অনুষ্ঠানটা আশা করছি ভালোই হবে।
কতজন এখানে অংশগ্রহণ করছে?
প্রায় একশো দশজন।
আর ইভেন্ট কত কটা আছে?
ইভেন্ট তেরোটা ইভেন্ট রয়েছে।
আপনার নাম?
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।